সামশেরগঞ্জ, মুর্শিদাবাদ, আপনি নিজে গেছেন, মালদা, এইসব জায়গায় কত পার্সেন্ট ছেলে মাদ্রাসা, এই খারিজি মাদ্রাসায় পড়ে, আর কতগুলো সরকারি স্কুলগুলোতে পড়ে?
আপনাকে বলে রাখি, স্কুল কলেজ মাদ্রাসা সব কিছু সংখ্যা গোটা ভারতবর্ষ পশ্চিমবঙ্গের নিরিখে তিনটে জেলায় সবচেয়ে কম পার লাখ পিছু। কোথায়? মালদাতে, মুর্শিদাবাদে এবং দিনাজপুরে। মানে যেখানে যেখানে মুসলমান বেশি সেখানে সেখানে শিক্ষা প্রতিষ্ঠান।
উত্তর দিনাজপুর।
আমি কয়েকটা কথা দাদা বলে রেখে দিই, এটা প্রত্যেকে জানা খুব দরকার।
আমি তো টুকু টুকু এনেছেন।
আমি এত মনে রাখতে পারবো না তো। যেমন ধরুন দারিদ্রতার হার, তফসিলি জাতি উপজাতি অপেক্ষা হিন্দু তো সাধারণ হিন্দু অপেক্ষা তো বটেই, সর্বভারতীয় গড় অপেক্ষা মুসলমানদের খারাপ অবস্থা। এই পার্সেন্টেজ বলবো না, সবাই চলে যাবে। অবস্থাটা শহরে আরো খারাপ। সাক্ষরতা হার তফসিলি জাতি উপজাতি অপেক্ষা মুসলমানদের খারাপ। আচ্ছা, শিশু মৃত্যুর হার তফসিলি জাতি উপজাতি অপেক্ষা মুসলমানদের অবস্থা খারাপ। প্রাইমারি স্কুল তফসিলি জাতি উপজাতি অপেক্ষা ওদের এলাকা যেগুলো, তার চেয়ে মুসলমান এলাকায় প্রাইমারি স্কুলের সংখ্যা কম। স্বাস্থ্যকেন্দ্র হিন্দু প্রধান জায়গা অপেক্ষা মুসলমান জায়গা প্রধান জায়গায় স্বাস্থ্যকেন্দ্র তুলনামূলক অনেক কম। ডাকঘর সেইটাও কম, বাস স্টপ ওটাও কম। পাকা রাস্তা, যেই দেখবেন আপনি মুসলিম পাড়া ঢুকলেন সঙ্গে সঙ্গে পাকা রাস্তা খারাপ হয়ে গেছে।